সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি তো অবশ্যই খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে আমাকে অনেকেই বলছিল যে সোয়া শিব বাঁধার ভিডিও দিতে, তো অন্যান্য কাজের চাপের কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং আমার সাথে থাকবে। তো দেখো আমি কাঠামোর মাধ্যমে প্রথমে খড়টাকে কীভাবে আমি বেঁধে নিচ্ছি তোমরা দেখতে থাকো। তো আমি একটা কাঠামোর মধ্যে বাঁধছি যাতে আমার ভুট্টা বাঁধতে সুবিধা হয়। তোমরা চাইলে মাটির মধ্যে এরকম খুঁটো গেঁথে নিয়ে তোমরা ভুট্টা বাঁধতে পারো। দেখো প্রথমে কীরকম খড়টাতে বেঁধে নিচ্ছি, আবার একটু খড় আমি দিচ্ছি। দেখো তো কীরকম কী দিলে হবে সেটা এরা ডবল করে দিতে হবে, যেহেতু সোয়া শিব হবে। তো এই যে খড়টা নিচের দিক দিয়ে দেখো দু ভাঁজ করে নিচ্ছি আমি, নিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখান থেকে এটাকে ফাঁকা করে নেব, দিয়ে ওই একই রকম সেমভাবে এটাকে বেঁধে নেব। একই রকম সেমভাবে কিন্তু আমি বেঁধে নিচ্ছি ভুট্টাকে। এবার যে পাগুলো বাঁধা আছে এবার পাগুলোকে আমি জোড়া লাগাবো। প্রথমে নিচের পাটাকে জোড়া লাগাতে হবে। দেখো এই যে পায়ের ভাঁজ থেকে একটা বাঁধন দিয়ে দিচ্ছি, দুটো বাঁধন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার উপর দিকে বাঁধনটা আমি দিয়ে দিচ্ছি। দেখো উপর দিকে একটা বাঁধন দিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার উপরের পাটাকে এবার বাঁধবো, ঠিক সেমভাবেই কিন্তু বাঁধাটা হবে, ঠিক আছে। আর পাটা রাখার সময় মাপটা দেখে শুনে পাটা বাঁধবে। একই রকম সেমভাবে ভাঁজ থেকে একটা বাঁধন দিয়ে আবার উপর দিয়ে একটা বাঁধন দিয়ে দেবো। তো এবার শোয়াটা তোমরা যে যেরকমভাবে করতে পারো সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর যে যেমনভাবে তোমরা করতে পারো। এবার হচ্ছে যে কোমরে যে এটা হবে সেটার জন্য যেভাবে খড় দাঁড়ানো ঠাকুরের যে খড়গুলো বাঁধা হয়েছে একই রকম পদ্ধতিতে কিন্তু এই কোমরের যে এটা হবে সেটা কিন্তু বেঁধে নিতে হবে। আমি যে দেখলে যে খড়টাকে ভাঁজ করে যে দিচ্ছি বেঁধে নিচ্ছি এবার, তো এইভাবে কিন্তু তোমরা দু সাইডেই কিন্তু হবে ওইভাবে বেঁধে নেবে। ঠিক দাঁড়ানো ঠাকুরের যে বাঁধার পদ্ধতিটা ওইটা কিন্তু একই রকমভাবে কিন্তু এটা কিন্তু হবে। যে কোমরের যে প্লেসটা যে খড়টা দিয়ে যে বাঁধছি ওটা কিন্তু একই রকমই কিন্তু হবে, উপর নিচে একই রকমভাবে কিন্তু এটা বাঁধা হবে। দেখো উপর দিকটা আমার বাঁধা হয়ে গেছে, এবার নিচের দিকটা আমি বাঁধবো। এইভাবে খড়টাকে আমি ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে এই নিচের সাইডটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো ঠিক যেমনভাবে বাঁধছি তোমরা ঠিক সেমনভাবেই বাঁধবে। একটা এই যে দেখছো কোল দিয়ে একটা ভাঁজ দিয়ে দিয়েছি, উপরটাও যেমন কোল দিয়ে ভাঁজ দিয়েছি এটার উপর ঠিক কোল দিয়ে ভাঁজটা দিবে, যাতে ভুঁড়টা কিন্তু বেশি ভালো হবে এবং মাটি দেওয়ার সময় কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগবে। অনেকেই করে ওটা এক ঢালে হয়ে যায়, তাতে ভুঁড়িটা দেখতে বিচ্ছিরি লাগে। এবার যে কমপ্লিটভাবে যে মানে খড়টা বাঁধা হবে, এবার ঠিক যেভাবে বাঁধা হয় দাঁড়া ঠাকুরের ঠিক সেভাবেই কিন্তু এই যে মানে কোমর তৈরি যে খড়টা দেওয়ার পর এবার লং একটা খড় দিয়ে দেবো মানে ফিনিশিংয়ের জন্যে। দেখো আমার বাঁধা হয়ে গেছে। এই যেহেতু খড়টা একটু বড় ছিল তাই আমি কেটে নিচ্ছি খড়টাকে, আমি যতটা পরিমাণে দরকার ততটা রেখেছি, রেখে কিন্তু আমি বেঁধে নিয়েছি। এবার একই রকম সেমভাবে কিন্তু নিচের দিকেও কিন্তু এরকম খড় দিয়ে বেঁধে নেবো আমি। দেখো সেমভাবেই কিন্তু আমি বেঁধে নিচ্ছি, একই রকম সেমভাবে কিন্তু আমি বেঁধে নিচ্ছি এদিকটাতেও। এবার যেহেতু খড়টা বেশি আছে আমি এদিকেও খড়টা মানে কেটে নেবো। যেহেতু আমি লং লং খড় দিয়ে কাজটা করছি তো সেই জন্য খড়টা কাটতে হচ্ছে। আর তোমরা কী করবে, তোমাদের যেহেতু অসুবিধার জন্যে তোমরা খড়টা কিন্তু মাঝখান থেকে দু ভাঁজ করে কেটে নিয়ে তোমরা কাজ করতে পারো, কিন্তু তাতে তোমাদের বেশি সুবিধা হবে। আর আমি লং লং কাজ করছি বলে সেই জন্য আমার মানে খড়টা কেটে কেটে। এবার ভুঁড়ির জন্য কী করবে, খড়টাকে যেভাবে আমি পাকিয়ে নিচ্ছি গোল করে, ঠিক এভাবে কিন্তু গোল করে পাকিয়ে নেবে। এবার তোমরা যেরকম সাইজের ঠাকুর করবে ঠিক সেরকম মানে ভাবে ভুঁড়িটার মধ্যে মানে খড়টা দেবে। সবসময় একটু কম রাখার চেষ্টা করবে, যেহেতু মাটি দেওয়া হবে সবসময় একটু কম রাখার চেষ্টা করবে। এবার যেভাবে বাঁধনটা দিচ্ছি এদিক দিয়ে দুটো বাঁধন আমি দিয়ে দিলাম। আবার এই মানে মাঝখান থেকে দড়ি তুলে আবার কিন্তু এইভাবে কিন্তু এই বাঁধনটা দিয়ে দিচ্ছি। যেহেতু মাটিটা একটু বেশি দেওয়া হবে সেই সবসময় একটু মানে সরু বা ছোটো থাকলেও কোনো সমস্যা নেই। এবার ভুঁড়িটা ফিনিশিংয়ের জন্য যেভাবে খড়টা দিচ্ছি দেখে নাও। এই উপর দিকটা থেকে এইভাবে খড়ের টিপটা ধরবে উপরটাই, হ্যাঁ ওইভাবে ঠিক খড় টিপটা ধরবে। ওখানটাই প্রথমে বাঁধন দিয়ে দেবে ভালো করে দুটো। আমি একটা বাঁধন দিয়েছি আর একটা বাঁধন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা গিট দিয়ে দেবে ওখানটায়, তাহলে ওখানটায় টাইট রয়ে গেল। এবার এই খড়টাকে চাড়িয়ে নেবে, চাড়িয়ে নিলে এবার তোমার ভুঁড়িটা অনেকটাই বুঝতে সুবিধা হয়ে যাবে। দেখো অলরেডি ভুঁড়িটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে খড়টাকে এবার দুদিকে চাড়িয়ে নিয়ে কিন্তু এবার ভালো করে বেঁধে নিতে হবে। আমি ঠিক যেভাবে বাঁধছি ঠিক সেভাবে তোমরা বাঁধার চেষ্টা করবে এবং বারবার দেখার চেষ্টা করবে তোমরা।
দুদিকেই কিন্তু সেমভাবে কিন্তু বেঁধে নিতে হবে। আর খড়গুলো তোমরা একটু কেটে নেবে, বা মানে ছোটো ছোটো করে খড়গুলোকে কাজগুলো অত কাটতে লাগে না। তো এবার যে বডিটা বাঁধা হবে, তো তার আগে ভুঁড়িটাকে আমি ক পাঁচ দড়িটা বেঁধে নেবো। আমি ভালো করে ভুঁড়িটাকে বেঁধে নেব। দেখো ভুঁড়িটা কিন্তু আমি বেঁধে নিয়েছি, দেখো অলরেডি কিন্তু ভুঁড়ির ফিনিশিংটা কিন্তু হয়ে গেছে, আরও কিন্তু বাঁধা হবে। তো মোটামুটি দেখো ভুঁড়িটা কিন্তু মানে এটা কিন্তু এসে গেছে ভুঁড়িটা কিন্তু কাটিংটা। এবার যে উপরে যে ছাতির যে প্লেসটা, ওইটা যেভাবে বাঁধা হয়, যেভাবে দাঁড়ানো ঠাকুরে বাঁধা হয় ওই রকম সেমভাবেই দুদিকে খড়কে আলাদা করে ভাঁজ করে নিয়ে যে মাঝখানে দুদিকে যে এইভাবে মুড়ে নিয়ে যেভাবে বাঁধা হয় ঠিক সেভাবেই এটা বেঁধে নেবে, ঠিক আছে। একই পদ্ধতি, কিছুটা একটু 19-20। শুধু ভুঁড়ির কাজটাই অনেকে বুঝতে পারে না যে কীভাবে হবে। এবার মাঝখান দিয়ে যেভাবে বাঁধন দিচ্ছি, দিয়ে এভাবে বাঁধন দিয়ে দেবে। যেহেতু ওখানটা সরু সরু মনে হচ্ছে, ওটাও আমি খড় দিয়ে ঠিক মেকআপ দিয়ে দিচ্ছি। তোমরা দেখো কীভাবে আমি ওখানটা মেকআপ দিচ্ছি। এবার হাতের জন্য খড় যেভাবে দেওয়া হয় ঠিক সে মানে এদিক ওদিক করে ঘুরিয়ে খড়টাকে ঠিক সেমভাবে হাতের জন্য খড়টাকে দিয়ে দিবে। দিয়ে যেভাবে হাতের জন্য মানে বাঁধনটা দেওয়া হয় হাতের খড়ের জন্য, ঠিক সেভাবে কিন্তু বাঁধনটা কিন্তু তোমরা দিয়ে দিবে। দেখো ওদিকে বাঁধনটা দিয়ে দিচ্ছি, আবার এদিকের বাঁধনটা দিয়ে দেবো, হয়ে গেছে। এবার যে বডিটা একটু রোগা রোগা লাগছে তার জন্য খড়টা কীভাবে দিয়ে ওটা আমি ফিনিশিংটা করি সেটা তোমরা দেখো। এ দেখো এইভাবে আমি ভাঁজ করছি খড়টাকে, ভাঁজ করছি, ভাঁজ করে এবার এখানটা থেকে আমি কীভাবে দিলাম দেখে নাও। এভাবে দিয়ে হাতের যে বগলের কাছটায়, হাতের ওই টিপটার কাছটা আমি কিন্তু একটা বাঁধন দিয়ে দেবো। ওইখানটা থেকে কিন্তু হাতের কাঁধ হবে এবং ওখানটা থেকে কিন্তু হাত লাগবে, ঠিক আছে। একই রকম সেমভাবে উল্টো দিকেও কিন্তু খড় দিয়ে দেবো। দেখো এদিকেও খড় দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এবার বাঁধন দিয়ে দিচ্ছি।
দেখো বডিটা কিন্তু হয়ে গেল, যতটা রোগা রাখছিল দেখো মানে মেকআপ হয়ে গেছে। এবার ফিনিশিংয়ের জন্য এবার যেরকমভাবে খড় দেওয়া হয় লংভাবে ওই বডির উপর থেকে ওইভাবে খড়টা দিয়ে দেবো, দিয়ে হাতগুলো বাঁধলেই কিন্তু অনেকটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা জানি না তোমাদের কতটা আমি উপকার করতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই ভিডিওটা আরও শেষ পর্যন্ত দেখো, এখন অনেকটা বাকি আছে। এবং যেহেতু আমি একটা বাচ্চা ছেলেকে দিয়ে ভিডিওটা করছিলাম তাই সে ভালো করে ভিডিওটা এবং ক্যামেরাটা ধরতে পারেনি, নাড়াচাড়া করছিল। তো তোমাদের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে এবং অসুবিধা হয় তার জন্য অবশ্যই আমি ক্ষমা চেয়ে নেবো তোমাদের কাছে, এবং ভালোভাবে চেষ্টা করবো। আরও এই ভিডিওটা কতটাভাবে তোমাদের উপকার করতে পারলাম আমি জানি না, তো আরও একটা ভিডিও অবশ্যই তোমাদের ভালোভাবে করবো, মানে সেটার মাধ্যমে যাতে তোমরা আরও ভালো করে বুঝতে পারো। যদি এই ভিডিওটার মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, এবং যদি কোনো ভালো লেগে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এবার দেখো ফিনিশিংয়ের জন্য যে খড়টা আমি যেভাবে বাঁধছি, যেভাবে বাঁধা হয় দাঁড়ানো ঠাকুরের ঠিক সেভাবে, আর পেছন দিকে যেভাবে খড় দেওয়া হয় 2-3 ভাঁজ করে খড় দিয়ে কিন্তু একটু বেশি করে পেছন দিকে খড়টা দিয়ে দেবে, কারণ পেছনে যেহেতু অনেকটাই মানে পাতলা থাকে, দিয়ে দেবে খড় দিয়ে বাঁধন দিয়ে দেবে। দেখো এবার যেভাবে বাঁধছি ঠিক সেমভাবে কিন্তু দুদিকে খড়টা কিন্তু চাড়িয়ে নিয়ে এখান দিয়ে একটা খড়ের বাঁধন দিয়ে দিতে হবে। দিয়ে এবার ফিনিশিংভাবে পাগুলোকে আবার বেঁধে নিতে হবে। কিন্তু যে খড়গুলো মানে কাটা অর্ধেক কাটা যে নামানো হয়েছে ওই খড়গুলোকে আবার ভালো করে যেভাবে বেঁধে নিচ্ছি ওইভাবে কিন্তু বেঁধে নেবে তোমরা। দেখো নিচেরটা বাঁধা গেছে, উপরে পাটাকে ভালো করে বেঁধে নিচ্ছি আমি ঠিক সেমভাবেই। তো দেখো ওদিকে আমার পাটা বাঁধা হয়ে গেছে, এবার ভুঁড়িটাকে আমি বেঁধে নিচ্ছি। দেখো ভালো করে ফিনিশিং দিয়ে কিন্তু এবার ভুঁড়িটা বেঁধে নিচ্ছি। তো যেহেতু এবার ফিনিশিংভাবে বাঁধা হচ্ছে আর কোথাও কিন্তু টুকরো টাকরা হবে না। এবার ভুঁড়িটাকে ভালো করে বেঁধে নেব, ভালো করে বাঁধন দিয়ে ভুঁড়িটা কিন্তু এবার বেঁধে নেব। এবার হাতগুলো কিন্তু বাঁধবো। এবার এই লংভাবে কটা দড়ির বাঁধন দিয়ে দিবে, দিলে কী হয় ভুঁড়িটা কিন্তু আর একটু টাইট হয়ে যায়। যেভাবে আমি দিচ্ছি দেখো এভাবে লং লংভাবে একই রকম বাঁধনের পদ্ধতিও কিন্তু ঠিক একই রকম, শুধু ভুঁড়ির কাজটাই ওখানটা অনেকের সমস্যা হয়, কিন্তু তাছাড়া কিন্তু বাকি কাজ কিন্তু একই রকমভাবে একই পদ্ধতিভাবে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা।
এবার হাতের জন্য দেখো, এবার হাতটা তুলে নিচ্ছি, যেহেতু এই হাতটা মাথায় থাকবে তো সেই জন্য এই হাতটা এই দেখো হাতের যে ভাঁজটা এইরকম ঠিক হবে। এবার তোমরা হাতের কাটিংগুলো যে যেরকমভাবে রাখতে পারো, দুদিকে ফেলা রাখতে পারো বা যে যেরকম স্টাইলে রাখতে পারো। এইটা যেহেতু হাতটা মাথায় আমরা রাখি সবসময়, একটা হাত আর একটা হাত ফেলা হয়, তো এই হাতটা যেহেতু মাথায় দিয়ে থাকবে, তো কীভাবে বাঁধছি দেখো, পেছন দিক দিয়ে অল্প একটু খড় দিয়ে দিচ্ছি আমি, যেহেতু খড়টা পাতলা ছিল। এইভাবে বাঁধন দিয়ে দেবে। এবার একটা নির্দিষ্ট মাপ করে একটা জায়গায় বাঁধনটা গিঁট দিয়ে দেবে। খুব লম্বা লম্বা করবে না সবসময় এবং খুব গেঁড়াও করবে না, একটা আইডিয়া অনুযায়ী করে হাত রাখার চেষ্টা করবে। এবার ওই জায়গাটায় কীভাবে যেভাবে বাঁধা হয় হাত একই রকম সেম পদ্ধতি, সেগুলো তোমরা জানো কীভাবে বাঁধা হয়, তো তোমরা আরও ভিডিওতে অবশ্যই দেখেছো তোমরা যেভাবে হাতের ভাঁজটা হয়। কম করে খড় দিয়ে হাতের ভাঁজটা করে নিচ্ছি আমি, হাতের যে ফোলা ভাবটা যে হয় এভাবে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে একটা বাঁধন দিয়ে দিচ্ছি। দেখো হাতের যে পেশি যে ভাবটা, ফোলা যে ভাবটা থাকে, এটা হয়ে গেল। এবার ভালো করে এখানে বাঁধনটা দিয়ে দিচ্ছি। এবার উপরটায় যেহেতু একটু সরু ভাব হয়, মাঝখান থেকে হালকা করে একটু খড়টা কেটে নেবো, নিলে সরু ভাবটা হয়ে যাবে। এবার হাত কিন্তু একই রকম মাপের হবে, হাতের যে কূনি থেকে উপর মানে যতটা হয়েছে মাপ, এদিকটাও কিন্তু একই মাপ হবে। সবসময় দড়ি মাপ করে তোমরা কাজ করবে। এবার উল্টো দিকের হাতটা বাঁধা হবে ঠিক একই রকম সেমভাবে। ওখানটা থেকে কোণ নিয়ে একটা বাঁধন দিয়ে দিচ্ছি। ওখানটা থেকে অনেকেই কী করে খড়টা সোজা বেঁধে যায়, খড়টা সোজা বেঁধে যাওয়ার কারণে কাঁধের যে মানে পজিশানটা সেটাই বোঝা যায় না আর কি। ওইভাবে খড়ের একটা জায়গায় খড়টাকে নামিয়ে যে যেভাবে হাতটা রাখবে, দিয়ে ওখানে একটা বাঁধন দিয়ে আবার পেছন দিক থেকে খড় দিয়ে দেবে। যেহেতু খড় একটু পাতলা থাকলে একটু খড় বেশি করে দিবে হাতটা বাঁধার জন্যে, নাহলে খুব সরু এবং রোগা হয়ে যায়। দিয়ে আবার বাঁধার পদ্ধতিটা কিন্তু একই রকম হবে। দেখো হাতটা মোটামুটি বাঁধা হয়ে গেছে, এখানটায় আমি বাঁধাটা শেষ করে দিচ্ছি। দিয়ে এবার যেহেতু আমরা হাতটা একদমই সোজা রাখি না, একটু যেহেতু বাঁক রাখি আমরা, সেই জন্য একটু বাঁক রাখবো।
দেখো কীভাবে বাঁধছি। তো একটু বাঁকের জন্য যেভাবে বেঁধে নিলাম ওইভাবে বেঁধে নেবে, নিয়ে এবার পেশির জন্য যেভাবে খড় দেওয়া হয় অল্প করে ভাঁজ করে এবার খড় দিয়ে দিলে, দিয়ে এবার যেভাবে বাঁধা হয় সেমভাবে বাঁধা হয়ে গেল। তো মোটামুটি দেখো আমার কিন্তু ভুর বাঁধাটা কিন্তু ফাইনালি কমপ্লিটের কাছাকাছি, কমপ্লিট বললেই চলে। তো জানি না তোমাদের এই ভিডিওটার মাধ্যমে কতটা উপকার করতে পারলাম বা কতটা সাহায্য করতে পারলাম। তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কতটা উপকার হয়েছে এবং তোমরা কতটা বুঝতে পেরেছো। যেই জায়গাগুলো তোমাদের অসুবিধা হবে আমি বলবো যে সেই জায়গাগুলো তোমরা বারবার দেখার চেষ্টা করবে এবং বারবার দেখতে দেখতে অবশ্যই আশা করি তোমাদের কাজটা অনেকটা সুন্দর হবে, অনেকটা সুন্দর হয়েও যাবে। কারণ আমরা যখন প্রথমে কাজ করতাম আমাদের কাজগুলো ঠিক ওইভাবেই হতো, তারপর কাজ করতে করতে আইডিয়া করতে করতে দেখবে কাজ কিন্তু খুব ভালো এবং ঠিক হয়ে যাবে। কাজের প্রতি জেদ রাখতে হবে, কাজের প্রতি ভালোবাসা রাখতে হবে, রাখলে কিন্তু অবশ্যই একদিন না একদিন তুমি কিন্তু সেই কাজটার মধ্যে কিন্তু অবশ্যই সাকসেসফুল হবে, অবশ্যই হবে। এবং এর পরবর্তীতে কীরকম কী ভিডিও তোমাদের জন্য দরকার সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। হয়তো অনেক সময় কাজের চাপের কারণে কি হয় যে তোমরা যখন আমাকে বলো সেই সময়গুলো হয়তো আমি ভিডিও দিতে পারি না, অনেকটা দেরি হয়ে যায়। কারণ যেহেতু আমি নিজের কাজটা আমাকে নিজেকে করতে হয়, যেহেতু আমার কোনো কাজের লোক থাকে না, আমাকে একাকে সম্পূর্ণ কাজ করতে হয়, সেজন্য ভিডিও করে দেওয়ার মতো আমাকে কেউ থাকে না। হয়তো স্ট্যান্ড রিং লাইট আছে অবশ্যই, কিন্তু একজন কেউ ধরে দিলে আমার মনে হয় খুব ভালো হয়। তো যাই হোক, আগে এগুলো যেহেতু বাড়িতে আগে কাজ করতাম সেই জন্য স্ট্যান্ডে ভিডিও করতাম, এখন আলাদা বাড়ি দোকান ভাড়া নিয়ে কাজ করা হয়, তাই সেগুলো আনা হয়নি। তো দেখো ফাইনালি আমার কিন্তু ভুট্টা কিন্তু বাঁধা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই সেটা জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি।